আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি আমি চিটাগং ইউনিভার্সিটির শাহজালাল হল। আমরা আমি পাশ করে বাইরে হয়েছি দুই হাজার নয় সালে, তার মানে সেও ষোলো বছর আগে। একটা মায়া জন্ময় আছে এই হলের প্রতি। এই হলে আমি যখনই চিটাগং ইউনিভার্সিটি একবার যাই ঘুরতে, প্রতি বছর আমরা পুরাতন সাথীরা, তাবলিগের পুরাতন সাথীরা, এই পুরাতন সাথীদের জুড়ে যাই, মেইনলি হচ্ছে ইউনিভার্সিটি দেখা। তো মাশাআল্লাহ এখানে খুব সুন্দর আর্ট করছে। আমাদের সময় ওই পাশে আর এই পাশে কোনো বাউন্ডারি ছিল না।
সমস্যা হলের বাউন্ডারি ছিল না,
পরে শুনছি মারামারি হইতে দেখে বাউন্ডারি দিছে।
হল পুরো হলটা পুরো যে
আর্টগুলো খুব সুন্দর, কি ন্যাচারাল সাউন্ড, আহ আমাদের সময়।
বাউন্ডারি মতন আছে।
আচ্ছা, আজকে ছুটি দিন দেখে এত ফাঁকা, নাইলে নর্মালি এটা ক্রাউডেডই থাকে। ছুটির দিন দেখে অনেক ফাঁকা। আহ, এতে ভালো হয়েছে, শুট করতে ভালো হয়েছে।
শুক্রবার দেখে একদম পুরো হচ্ছে।
একটু লজ্জা লাগে ক্যামেরা হাতে ধরে হাঁটো, কেমন একটা লজ্জা লাগে। আসলে আমি I am not a professional blogger, so I can't do this one. But দেখা গেছে অনেক সময় ক্যামেরা এই হাতে নিয়ে একদম বুকের কাছে নিয়ে নিয়ে করে নাই, একদম পাশে হাতে নিয়ে ইয়ে করছি, চুরের মতো ভিডিও করছি আর কি। এই যে হলে ওঠার আগেই এটা হাতে নিয়ে নিছি, সাইডে নিচা হয়ে আছে ক্যামেরা। যাক, হলের সেই পরিচিত গেট। এখন কে লেখা, the man who moves a mountain begins by
আমি এখন ঢাকায় থাকি।
carrying away small stones.
এখন কে আছে?
সুন্দর ডায়লগ।
আছে?
এটা ছিল আমাদের সময় ওই লন্ড্রি রুম। আর এই সোজা হচ্ছে কিচেন। যাই আগে এক্সটেনশন দেখে আসি। অনেক কোয়াইট, এই জন্য ভালো লাগতেছে, মানে লজ্জা কম লাগবে অনেক কোয়াইট থাকার কারণে। এই রাস্তা হারে কত আসছি। আমি ছিলাম এক্সটেনশনে, এটা হচ্ছে মেইন বিল্ডিং। আমি মেইন
আমাদের ফার্স্ট ইয়ার একটা এটা একটা ডাইনিং ছিল, এক্সটেনশন ডাইনিং নামে ছিল। পরে আমরা থাকতে বন্ধ হয়ে গেছিল এটা। আমাদের হল বাওয়াত প্রকৃতি কাকে বলে, এই রুম একটা মজার স্মৃতি আছে। তখন আমি সিডিসেলে কথা বলতাম, তো সিডিসেলে সবার আগেই রাত দশটা থেকে শুরু হইতো ফ্রি মিনিট, তো আমি সবার আগে এটা দখল করে বসতাম। কথা হইতো।
এই যে ন্যাচারাল একটা ঝিঝি পোকার ডাক, আহ কি মজা। এই হলো আমার ফোর বাই ফোর্থ ব্লক। আর এই যে মাঝখানে থার্ড এবং ফোর্থ ব্লকের মাঝখানে যে ফাঁকা জায়গা, এখানে আমরা ক্রিকেট খেলতাম। আরে কি খেলা খেলছি, কত বড় ভাইদের সাথে ক্রিকেট খেলছি। আমি প্রথম ছিলাম ফোর বাই ফোরে, তারপরে নেওয়া হলো আমার ফোর বাই সিক্সে, তারপরে আবার ফোর বাই ফোরে আসছিলাম। ফোর বাই ফোরে আমি কাউসার ভাইদের সাথে থাকতাম, কাউসার ভাই, আজম ভাই, আকরাম ভাই। তারপরে ফোর বাই সিক্সে আমি, নাজমুল, আর কে কে জানি ছিল ভুলে গেছি। জয়নাল ভাইদের সাথে আমি ছিলাম ফোর বাই সিক্স, জয়নাল ভাই, শাহিন ভাই, আমি, প্রবীরদা ছিলাম। পরে আবার আমি ওই রুমে গেলাম ফোর বাই ফোরে। পরে
আমাদের সময় যখন এরকম বড় ভাইরা আসতো ক্যাম্পাসে দেখতে, হল রুম পুরাতন, কি লাগতো, কি বিরক্ত লাগতো কোথায় যে তাহলে পাশ করে যাইতে পারলে বাঁচি, এখানে আবার স্মৃতি নিয়ে আসে। তখন এখানে একদিন কথা বলতো, ওই জায়গায় বসে কথা বলতো। তখন প্রেম করার একটা মৌসুম ছিল।
তখন এই ছোটো রুমটায় কথা বলার একটা কম্পিটিশন ছিল। আমি, ইয়াসিন, ইয়াসিন ডিজে ইউজ করতো, ওর অফার শুরু হতো বারো বারোটার পরে। আর আমি যেহেতু সিটিজেন টু সিটিজেন কথা বলতাম, দশটা থেকে অফার শুরু, তাই দশটায় আমি গিয়ে বসে যেতাম, সে বারোটা একটা দুইটা পর্যন্ত কথা বলতাম।
ফোর বাই ফোর কত আগের। এদিক দিয়ে একে ডাইনিংয়ে যাওয়া যেত, দেখি যাওয়া যায় কিনা। তখনকার ডাইনিং একটা স্মৃতি ছিল। এই পাশ থেকে আমাদের রুম থেকে সকালে মতিন ভাই সাতটার একটা বিরিয়ানি হইতো, পোলাও আর কি। ওয়াও, টেস্ট ওয়াজ অস্থির। আজকেও ভাবছিলাম ফজর পরে একবার আসবো, পরে মনে হইলো শুক্রবারে করে কি না, এত সকাল আসবো কিনা, এই জন্য আসা হয়নি। এগুলো আসলে স্মৃতি করে রাখে। এটা ছিল আমাদের প্রথম ডাইনিং হলের। এখানে কি সুন্দর, কি নিস্তব্ধ পরিবেশ। এই যে টেবিল টেনিস, সেই টেবিল টেনিস।
আমার টিটি খেলা নিয়ে দূর দূর কি যেন বলে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে। আমি খুব মোটামুটি খেলতে পারতাম, মারুফের সাথে নর্মালি খেললে আমি জিততাম, কিন্তু এই মারুফের সাথে যেদিন আমি টিটি খেলে চ্যালেঞ্জ ধরে খেলতাম বা বাজি ধরে খেলতাম, কোনো কিছু খাওয়া দাওয়া, পাঁচ ম্যাচের সিরিজ হইতো বা তিন ম্যাচের, সারা প্রথমে জিতলেও পরের দুইটা ও জিতে যেত। কি বুং বাং শর্ট টট মাইরা আমারে পুরা মানে আউটকাস্ট করে দিত। মানে এই ছেলের সাথে আমি যতবার টিটি হারছি, আর এই দুঃখে মনে ছিল ভার্সিটি ছেলে হিসেবে যাই। আর তো একবার হারার পরে যে ওর রেগিং, I রে বাপ রে বাপ।
সে মারুফ কি চেঞ্জ হয়ে গেছে। আমি কত ঝগড়া করছি মারুফের সাথে এই টিটি বোর্ডে, হায় রে হায়। ওর আমার চ্যালেঞ্জ, ও আইসা খোঁচাই তো আয় খেলবি। অনেক স্মৃতি আছে টিটি বোর্ডে, স্পেশালি আমার টিটি বোর্ডের স্মৃতিটাই মারুফ রিলেটেড, মারুফের সাথে অনেক অনেক খেলছি ওর সাথে। পাঁচ ম্যাচের সিরিজ একবার টিটি প্যাড নিয়ে জিতে গেলে, কোনো সময় যদি আমি জিতে যাই তাহলে আর দেখে কে।
উপরে ওই পাশে ছিল টিভি রুম। সজীবের কথা মনে আছে?
হ্যাঁ সজীব ভাই।
দাদা আবার আপনার কি মায়া করছেন আপনি, আপনি আমাদের কত কষ্ট করে খাওয়াইছেন খাওয়াইছেন। আপনার কথা বলে আমি আপনার দেখবো বলে আসছি, এসব পাই কিনা নিচে জিজ্ঞেস করতে গেছি আপনি আসেন।
হ্যাঁ
খুব সারে কি হয়েছে শরীরে, কি হয়েছে শরীরে, কি হয়েছে আপনার কোমরে
হ্যাঁ, ওই যে হাড়ের, হ্যাঁ হাড়, এই যে,
চিকিৎসা করাচ্ছেন? ও ব্যবসা করে রাখে, আরে
হ্যাঁ হাড় হাড় ভাঙিয়েছে তো এরকম হয়ে গেছে, হয়ে গেছে এখানের মধ্যে লবণ হয়েছে।
দাঁড়াই থাকেন যে অনেকক্ষণ এই কারণে, আপনি তো তো তিন ঘন্টা তো এখানে দাঁড়ায় থাকতেই হয়, এই তিন ঘন্টা তো আর কিছু করে না।
হ্যাঁ ও হ্যাঁ, তো অনেক টাকা ঋণ হয়েছে, কত করছি, প্রায় দেড় লক্ষ টাকা মতো চলে গেছে।
এ আল্লাহ,
তারপরে কিছু হয় নাই। সবাই বলতে যে অপারেশন করার জন্য, তো অপারেশন করলে আমি গ্যারান্টি নেই। তো এই জন্য
এমনি আপনার রিটায়ার্ড আর কত দিন আছে? এটা তো রিটায়ার্ড হয় না আপনার?
আরে দেরি আছে, আর ছয় সাত বছর আছে।
ও তো তো অনেক লম্বা সময়।
হুম,
বাচ্চা কাচ্চা কী করে? ও
বাচ্চা কাচ্চা আছে।
এখানে এখানে আছে ডাইনিং এর হাত দেওয়ার জায়গা।
হ্যাঁ আছে।
ও এখন তো ড্রাম করছে দেখতে, আগে তো এগুলো ছিল না।
হুম আছে।
সুন্দর পানির ব্যবস্থা করছে।
হুম, আবার ওখানে ইয়ে আছে, ওইখানে ইয়ে আছে,
বিশ বছর হয়ে গেছে ভাই আমরা আসার। ও
এটা হলো ইয়ে
সাপ্লাই পানি তাহলে
না, এই যে ইয়া
ওয়াশ ফিল্টার ফিল্টারে।
কি বলে ফিল্টার।
ও
তো আমি মনে করেন সবাই এখানে যারা যারা আছে এসে কিছু টাকা লাগিয়ে দিয়েছে আমার ওষুধ খাবার জন্য অনেক দাম, এরকম একটা ইঞ্জেকশন তিন হাজার টাকা।
হ্যাঁ, রে
তো ভাই আমাদের এই ছোটো হাড় করে একটা করে যে বেতন পাই, এই বেতনেও সংসার হয়।
এখন তো মানে যে রাজনৈতিক ঝামেলা হয় না না আমাদের
হুম, হয় না এখন কিছু না, আগে থেকে একটু ভালো।
চোদ্দ তারিখ প্রোগ্রাম আছে,
আজকে হ্যাঁ হ্যাঁ প্রতিটাতেই আসবে, ডক্টর নিয়ে আসবে।
চোদ্দ তারিখ আসবে, যদি আসলে আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
আমাদের এ আমাদের এখানে না,
কোথায় প্রোগ্রাম?
ওর বাড়ি এখানে না, হ্যাঁ নদী বিহার।
ও তো চিটাগাংয়ের এখানে বাড়ি? ও এই জন্য তো বলে সে জুবরা গ্রামে, জুবরা গ্রামে। আচ্ছা ওদিকে চক্কর দিয়ে আসি
আচ্ছা আচ্ছা, কেউ আসলে বাজার বলে দিয়ে আমাকে একটু খাওয়ার জন্য আমাকে
দুপুরে খাবারের দিকে। আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা আমি বলে দিব চোদ্দ তারিখ আমরা আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
এই যা দেয় মানে দুশো পাঁচশো টাকা দিতে পারছি।
আচ্ছা আমাদের মতিন ভাই অসুস্থ।
হুম, ওষুধ খাওয়ার জন্য আর কি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, সালামু আলাইকুম। এটা কি? What is this? Oh, then drop and pick. বয়স চারটা, your shop. Slow. Shahjalal hall. এটা তো বিশাল জিনিস,
জিনিসটা নর্মালি আমি লন্ডনে ক্যাম্পাসে আমার ক্লাসে দেখতাম অটোমেটেড ড্রিঙ্কসের ইয়ে কয়েন ঢুকাইলে বা টাকা দিলেই ড্রিঙ্কস আসতো।
একটা সুন্দর জিনিস করছে।
এটা চিটাগং ইউনিভার্সিটি হলের মধ্যে আছে। ওয়াও, স্ক্যানার আছে দেখছি, মেবি অ্যাপস আছে, আমি আর ট্রাই করি নাই। আওয়ার শপ নামে সম্ভবত, your shop নামে দেখলাম। এটা
লন্ড্রি ছিল
ভালো জিনিস, your locker, drop and pick, ভালোই আসলে, অনেক ডিজিটালাইজ হয়েছে। ভাগ ভালো ছাত্র সংগঠনের নেতারা এটা বাইঙ্গা থেকে বাইঙ্গা এটাতে খায় নাই নাকি, এটা মনে হয় ওই আমার ছোট ভাইরা যাওয়ার পরে হয়েছে। পুরো ইউনিভার্সিটির সাজ সাজ রব, ডক্টর ইউনূস আসতেছে, যেহেতু উনি ওনার গ্রামের বাড়ি নাকি পাশে দুই নম্বর গেটে দেখলাম পুরা রোড নতুন করে আবার তৈরি করতেছে, কারণ ওই রোড দিয়ে উনি যাবে সেন্ট্রাল মাঠে, একদম পুরা সেন্ট্রাল মাঠ ইয়ে করা, ফিলার দিয়ে করা, কত হাজার, আঠারো হাজার না কত হাজার চেয়ার বসাবে, আঠারো না বাইশ হাজার বলে চেয়ার বসাবে।
আমাদের সময় তো, আমাদের সময় ইয়ে ছিল না, বাইক টাইক কারো ছিল না। আমাদের একটা সিলেটি বাইক ছিল, ওনার একটা বাইক ছিল দেখছিলাম, এছাড়া তেমন একটা বাইক ছিল না। ব্লগিং আমাকে দিয়ে হবে না, কারণ হচ্ছে এই যে ধরেন নিজের হল নিজের ব্লকে আসার পরেও কি একটা অস্বস্তি কাজ করে, ক্যামেরা নিয়ে হাঁটাটা একটা অস্বস্তি, ভিডিও করা একটা অস্বস্তি কাজ করে। নিজের হল, নিজের হল বলতে নিজের বাপের হল না, কিন্তু এই ক্যাম্পাস তো নিজেরই মনে হয়।
সালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে আইছি আমরা সেন্ট্রাল মসজিদে,
এই ডান পাশের মাঠটায় আমরা ক্রিকেট খেলতাম। বিদায় প্রিয় হল, বিদায় প্রিয় ভার্সিটি, বেঁচে থাকলে আর একবার দেখা হবে ইনশাআল্লাহ।
এখানে আমরা খেলতাম, ক্রিকেট খেলতাম। এই হচ্ছে আমাদের ক্যাম্পাস।